রাজনীতির গুরু পায়ে হাত দিয়ে প্রণাম করলেন কাজল শেখ। দীর্ঘ জল্পনার অবসান, অনুব্রত মণ্ডলের পায়ে হাত দিয়ে প্রণাম করলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। সোমবার ইলামবাজারের জয়দেব মকর সংক্রান্তি উপলক্ষে জয়দেব কেন্দুলি মেলার উদ্বোধনী অনুষ্ঠান শেষে বীরভূম জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডলের পায়ে হাত দিয়ে প্রণাম করলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। অনুব্রত ও কাজলের মধ্যে দ্বন্দ্ব দীর্ঘদিন ধরেই সামনে আসলেও এবার সম্পূর্ণ উল্টো ছবি দেখা গেল সরকারি অনুষ্ঠানের মঞ্চে। বিরল চিত্র দেখা গেল জয়দেব মেলার মূল মঞ্চে। এদিন কাজল শেখ অনুব্রতকে প্রণামের পর বীরভূমের রাজনৈতিক মহলে চর্চা শুরু হয়ে গেছে।
চল্লিশ লক্ষ টাকা দিয়েছিল। এবারে আমি ছিলাম না, জানতাম না। এবার থেকে প্রত্যেক বছরই দশ লক্ষ টাকা করে এই মেলাতে দেবেন মমতা ব্যানার্জি। এই মেলার প্রতি মমতা ব্যানার্জির আলাদা একটা স্বপ্ন এবং আছে, রাজ্য মেলা বলে ঘোষণা করেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।